আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা এবং বিদেশের চিকিৎসার জন্য এবং মানে তার নিঃশর্ত মুক্তির দাবিতে কেন্দ্রীয় কর্মসূচি ছিল গোটা বাংলাদেশে কেন্দ্রীয়ভাবে। তারই অংশ হিসাবে নাটোর জেলা বিএনপি কর্তৃক আয়োজিত ছিল আজকের এই সমাবেশ। এই সমাবেশ আমরা শান্তিপূর্ণভাবেই করছি বা শান্তিপূর্ণভাবে আমাদের আয়োজন ছিল। সমাবেশে অংশগ্রহণ করার জন্য আমাদের দলীয় নেতাকর্মীরা বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে যখন আসছিল, এরকম অবস্থায় আওয়ামী লীগের সন্ত্রাসী, আপনারা সবাই চেনেন, সবাই জানেন যে যারা এর আগেও শহিদুল ইসলাম বাচ্চু সাহেবকে মেরেছে, যারা রহিম নওয়াজ বিএনপি সদস্য তাকে মেরেছে, যারা আমাদের থানা বিএনপির সাধারণ সম্পাদক ফয়সাল আলম আবুলকে মেরেছে, যারা আমাদের সাবেক যুবনেতা ছাত্রনেতা সাইফুল ইসলাম আফতাবকে মেরেছে, যারা আমাকে, দেওয়ান শাহীন আমি, আমাকে মেরেছে, তারাই আজকে এই ঘটনাটা ঘটিয়েছে। আমি নির্দ্বিধায় বলতে পারি যে আওয়ামী লীগ যুবলীগের সন্ত্রাসী এবং নাটোর শ্রমিক দলের দপ্তর সম্পাদক রফিককে প্রথমে মারে, তারা রফিককে মেরে আহত করে। তারপর পরে আমরা 10 মিনিট পরে শুনতে পাই আমাদের শহর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সাব্বিরুল ইসলাম চপলকে তারা নির্মমভাবে মেরেছে, তার মাথায় 22টা সেলাই করেছে, তার অবস্থা খুবই খারাপ। তার অবস্থা খুবই খারাপ। তারপরে হচ্ছে যে তারপরে প্রোগ্রামে আসছিল শহীদুল ইসলাম বাচ্চু আমাদের আহ্বায়ক সাহেব, তাকে মেরেছে। আমাদের 4 নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক হিটুকে তারা নির্মমভাবে মেরেছে। এই সহ আমাদের প্রধান অতিথি মোসাদ্দেক হোসেন বুলবুল, কেন্দ্রীয় বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক, উনি নিজে আহত হয়েছেন এবং ওনার হাত ভেঙে গেছে। প্রিয় ভাই, প্রিয় সাংবাদিক ভাই, আমরা দাবি করছি যে আপনারা সবাই জানেন যে নাটোর একটা সন্ত্রাসের রাজত্ব কায়েম হয়েছে একটা সন্ত্রাসী নেতার নেতৃত্বে। সুতরাং আমরা এর প্রতিকার চাই। এর জেলা বিএনপির পক্ষ থেকে তীব্র নিন্দা জানাই এবং অবিলম্বে এইসব সন্ত্রাসী প্রকাশ্যে যারা ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এইসব সন্ত্রাসী অস্ত্রসহ এইসব সন্ত্রাসীদের অবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি জেলা বিএনপির পক্ষ থেকে। প্রতিবাদ নিন্দা তো জানাচ্ছি।